কেমন আছেন? Sohag Tech Unlimited থেকে আমি Sohag প্রতিদিনের মতো লাইভে যুক্ত হয়ে গেলাম। এখানে মাঝে মাঝে লাইভ অফ থাকে, অবশ্যই আমি চেষ্টা করি প্রত্যেকদিন লাইভে আসার জন্য দশটা থেকে এগারোটার ভিতরে। সো এখানে কিন্তু আমি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা নতুন ইউটিউব অথবা Facebook পেজ নিয়ে কাজ করছেন, আমি এইগুলো বিষয়ে এখানে আলোচনা করার চেষ্টা করি। সো আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে ইউটিউব চ্যানেলে অথবা Facebook পেজে নতুন কাজ করছেন বা আপনার Facebook পেজের পলিসি ইস্যু রিমুভ হচ্ছে না, কিভাবে রিমুভ করবেন, অথবা আপনার ইউটিউব চ্যানেলে ওয়ার্নিং খেয়েছেন বা স্ট্রাইক রয়েছে, কিভাবে আপনি খুব দ্রুত এইগুলা সমাধান করবেন, আমি এ টু জেড এখানে কিন্তু আলোচনা করব। বা কিভাবে আপনি খুব সহজে দু থেকে তিন মাসের ভিতরে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য কিন্তু আমি লাইভে আসছি। তো আমার কিন্তু এই যে YouTube channel Sohag Tech Unlimited, so এই ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন পেতে আমার কিন্তু এক বছর সময় লেগেছিল। দেন আমি কিন্তু এই এক বছরে অনেক কিছু শিখেছি যে কিভাবে আপনি সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, কিভাবে আপনার ভিডিওটা ভাইরাল হবে, কিভাবে পোস্ট করলে বা এডিটিং করলে আপনার ভিডিওগুলো অনেক অডিয়েন্সের কাছে যাবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে যাবে। সো এখানে কিন্তু আমার কিছু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন অথবা কমেন্ট করে আমাকে জানাতে পারেন যারা নতুন কন্টেন্ট শুরু করেছেন। তো এখানে আমি প্রথমত বলবো যে আপনারা যদি প্রথম আপনার যে একটা মূল টার্গেট হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো, আর দেন সেকেন্ড যেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে যে ওয়াচ টাইমটি রয়েছে ওয়াচ টাইম পূরণ করা। সো আপনাকে অবশ্যই কিন্তু প্রথম দিকটা খেয়াল রাখতে হবে, অবশ্যই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব বাড়াতে হবে। আপনাকে এক বছর সময়ের ভিতরেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি আপনার ওয়াচ টাইম যদি পূরণ না হয় তাহলে অবশ্যই আপনাকে শর্ট ভিউ টেন মিলিয়ন অর্থাৎ দশ মিলিয়ন শর্ট ভিউ থাকতে হবে, তাহলে আপনি ইউটিউবে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা যদি আমার লাইভটি সরাসরি দেখে থাকেন, কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, এবং কি আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে জানাতে পারেন। এ টু জেড আপনাদের আজকে আমি কিছু বলার চেষ্টা করবো অথবা Facebook পেজ সম্পর্কে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানালে আমি অবশ্যই খুশি হব। এবং আপনারা যদি আপনাদের সমস্যাগুলো বলতে থাকেন ইউটিউব চ্যানেল চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। ভাই আপনি ইউটিউব চ্যানেল যখন খুলবেন, আপনি শুধু খুললে যদি টাকা ইনকাম করতে চান তাহলে হবে না ভাই, আপনাকে কষ্ট করতে হবে ভাই, আপনাকে প্রত্যেকদিন নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি সাবস্ক্রাইবার কিভাবে পাবেন বেশি বেশি আজকে আপনাকে শিখাই দেবো ভাই। আপনি এক মাসের ভিতরেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবেন ভাই। আমার এই ভিডিওতে ভাই আমি এক বছর কাজ করছি এই যে এই ইউটিউব চ্যানেলটিতে ভাই, এক বছর পরে মনিটাইজেশন পাইছি ভাই। আপনি কিভাবে তিন মাসের ভিতরে পাবেন আমি আজকে টেকনিক শিখাই দেবো ভাই। আপনি প্রত্যেক দিন তিনটা করে শর্ট ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিওগুলো হবে কি আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে। আপনি কি করবেন, পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের ভিতরে যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে ভিডিও শর্ট ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি যখন বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে শর্ট ভিডিওগুলো আপলোড করবেন, আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে, মানুষজন দেখে নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছায় এবং আপনার সাবস্ক্রাইবার বাড়ে। এটাই হচ্ছে শর্ট ভিডিও আপলোড করার একদম একদম মূল একটা টেকনিক ভাই। এই টেকনিকটা কেউ আপনাকে শেখাবে ভাই। আমি আজকে বলে গেলাম ভাই, আপনি বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে শর্ট ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। আপনি যদি চল্লিশ পঞ্চাশ সেকেন্ড ষাট সেকেন্ডের মতো এগুলা শর্ট ভিডিও আপলোড করেন ভাই, আপনার ভিডিও কেউ দেখবো না, কেউ দেখবো না, নতুন কোনো অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যাবো না। খুব বেশি দশটা এক বিশটা একশো দুইশো ভিউ হবে ভাই। আমার এই ইউটিউব চ্যানেলে দেখেন আমি আজকে আর কালকে দুইটা শর্ট ভিডিও আপলোড করছি, এগুলো কিন্তু ভাইরাল হয়েছে। দেখেন দুই হাজার সাত হাজার এরকম ভিউ হয়ে গিয়েছে। এর আগে আমিও ভাই বুঝতাম না, আমি লং ভিডিও আপলোড করতাম ষাট সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতো শর্ট ভিডিও আপলোড করতাম, সেগুলো কিন্তু আবার কোনো ভিউ ভিউ নাই। আপনি আমার ইউটিউব চ্যানেলে একবার ঢুকেন, ঢুকে দেখেন আজকে এবং কালকে আমি টোটাল মনে হয় তিন থেকে চারটা ভিডিও আপলোড করছি, এইগুলা দেখেন ভাইরাল হয়ে গিয়েছে। সো আমি টেকনিকটা আমি আমি বুঝতে পারছি, কিন্তু এক বছরের ভিতরে আমার এখানে নেটটা অনেক সমস্যা করতেছে, সো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া। সো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাদিয়া তার উপর কাকা ডেট ফেল নেটওয়ার্ক গো কথা বলে লাইভ নাই। সো আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমার নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছে, আমার এখানে নেটটা অনেক প্রবলেম করতেছে, কারণ শীতের সময় তো এখানে ওয়াইফাইটা আসলে অনেক দূরে, এই জন্য কোনো নেট পাচ্ছে না তেমনভাবে। সো আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন অবশ্যই শর্ট ভিডিওগুলো বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে আপলোড করার চেষ্টা করবেন। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
এবং কোথা থেকে দেখতেছেন এটাও আমাদেরকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, তাহলে খুশি হবো অবশ্যই। আর যারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছেন, আমি কি বলবো, আপনাদের এক মাসের ভিতরে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। সো কিভাবে পাবেন? বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই তিরিশ সেকেন্ডের মধ্যেই শেষ করার, যত শর্ট করবেন আপনার ইউটিউবে যখন শর্ট ভিডিও আপলোড করবেন, যত শর্ট ভিডিও আপলোড করবেন, যত শর্ট আপনার তিরিশ সেকেন্ডের নিচে যত নিচে নিয়ে আসা যায়, বিশ সেকেন্ড পনেরো সেকেন্ড, তাহলে আরো তাড়াতাড়ি ভাইরাল হবে ভাই। আমার এই ইউটিউব চ্যানেলে দেখেন আমি কালকে আর আজকে তিনটা চারটা ভিডিও আপলোড করছি, এগুলো কিন্তু ভাইরাল হয়েছে। এর আগে যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলা চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মধ্যে ছিল, তো এই জন্য কোনো ভাইরাল নেই। সো আমি এইগুলা কিন্তু আমি এইগুলা কিন্তু বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে আপলোড করার চেষ্টা করছি। দেখেন এইগুলো ভিউ অনেক ভিউ হয়ে গিয়েছে। সো ভাইরালে সাজেস্ট ফর ইউতে রয়েছে। কাকা আমি ভালো আছি, আমি ঢাকা উত্তরা থেকে দেখতেছি। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট একটা মহামূল্যবান কমেন্ট করেছেন আমাদেরকে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং কি আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটিং সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন। আমার এখানে নেট প্রবলেমটা অনেক হচ্ছে, সো এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। সো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কি কোনো সমস্যা থাকলে আপনার ইউটিউব চ্যানেল অথবা Facebook পেজ নিয়ে যারা কাজ করছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এ টু জেড আপনাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, নতুন একটি টপিক আপনাকে জানাতে চাই যে আপনার যখন শর্ট ভিডিওগুলো আপলোড করবেন তখন কি করবেন, আপনার তো টাইটেলটা দিবেনই, দেন আপনারা টাইটেলের সাথে কিছু hashtag ব্যবহার করবেন, তিন চারটা hashtag এর সঙ্গে আপনারা ডিসক্রিপশনটাও দেওয়ার চেষ্টা করবেন, টাইটেলটা, ডিসক্রিপশন, এগুলো কিন্তু আপনার ভিডিওতে সার্চ সার্চ র্যাঙ্কিংটা একটু বাড়ায়, বা এসইও যদি করতে পারেন তাহলে আরও ভালো। তো এসইও কিভাবে করবেন আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করেও দেখে নিতে পারেন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা তথ্য দেই, আপনারা যখন ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করবেন অবশ্যই কিন্তু আপনাকে একটা মূল পয়েন্ট আছে যেখানে ওইটা নিয়ে কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার থাম্বনেল। থাম্বনেল থেকে কিন্তু আপনার ভিউটা বাড়ে এবং কি ভিডিওটা ভাইরাল হয় বেশি। আমার সমস্যা আছে আপনার লাইভে ফুচকা ছিলাম কেটা জানি কে খেয়ে ফেলছে, অবশ্যই দিয়ে যাবেন।
আপনার কমেন্ট দেখে আমার কিন্তু হাসি পাচ্ছে। তো অবশ্যই ওনার যে জিনিসটা হারাইছে ওই জিনিসটা কিন্তু দেওয়া যাবেন।
তোমার কি দিতে মানে এখন সরাসরি তোমার দেখতেছে, মানে এখন সরাসরি তোমার দেখতেছে।
কাকা আমি উগান্ডা যাচ্ছি, যাবেন? যদি যান তাহলে চলে আসেন। আচ্ছা, উগান্ডা যাচ্ছেন তো কিভাবে যাচ্ছেন? কি ফ্লাইটে নাকি বাসে যাচ্ছেন উগান্ডায়? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি ফুচকাটা না পান, অবশ্যই আমার বাসায় ফুচকা রয়েছে অনেক, তো আপনি কিন্তু এখানে এসে খেয়ে যেতে পারেন। আপনার কমেন্টটা দেখে আমি আসলে লাইভে কি বলবো বুঝতেছি না। তো ধন্যবাদ, আপনি যেহেতু কমেন্ট করেছেন, যাই কমেন্ট করেন বা আপনার যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে ইউটিউব সম্পর্কে অথবা Facebook পেজ সম্পর্কে, তাও আমাদেরকে করতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আপনাকে যে কথাটা বলতেছিলাম, আপনি যখন ইউটিউবে একটা থাম্বনেল তৈরি করবেন, একটু শর্টকাট লেখার চেষ্টা করবেন থাম্বনেলের ভিতরে, আর আপলোড করবেন যখন সেখানে একটা যে জিনিস ধরুন মোবাইল সম্পর্কে অথবা যে কোনো ভিডিও সম্পর্কে সে আকর্ষণীয় কিছু একটা পোস্টার সেখানে লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। কিছু কিছু পথ হেঁটে যাব আর কিছু রাস্তায় বিমানে যাব। আমার একটা প্রশ্ন আছে, করবো? হ্যাঁ অবশ্যই, প্রশ্ন থাকলে আপনাদের যে কোনো প্রশ্ন করে করতে পারেন, সমস্যা নেই, আপনারা অবশ্যই যে কোনো প্রশ্ন করতে পারেন। কিছু পথ হেঁটে যাবেন, অবশ্যই এটা কেন, আপনার কি টাকা ফুরায় গেছে নাকি? যদি টাকার সমস্যা থাকে অবশ্যই তাও বলতে পারেন, আমরা এখান থেকে টাকা পাঠাই দেবো আপনাকে, তারপর আপনি আপনার বাসা থেকে বের হয়ে বিমানে বা হেলিকপ্টার দিয়েই চলে যান। আজকে টপিকটা হচ্ছে আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা শুরু করেছেন বা নতুন পেজ খুলেছেন, ইউটিউবে কাজ করতে চাচ্ছেন। সো আমি আসলে নেটওয়ার্কের জন্য কিন্তু তেমন কিছু বলতে পারছি না, কিছুক্ষণ পর পর কিন্তু নেট রিকানেক্টিং দেখাচ্ছে, তো এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমার নেটটা কিন্তু অনেক প্রবলেম করতেছে, সো আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা কিন্তু যারা লাইভে আসতেছেন শুধু আসার পরে কিছু বলতেছেন না, দ্যাট শুধু দেখে দেখে চলে যাচ্ছেন। আপনাদের যদি কিছু বলার থাকে, আপনারা ভাই ইনকাম কবে করবেন? আমার প্রশ্নটা হচ্ছে আপনি ইনকাম কবে করবেন? আপনি ইউটিউবে Facebook এ কবে ইনকাম করবেন ভাই? ইনকাম করতে চাইলে ভাই আপনাকে এখন থেকে শুরু করতে হবে ভাই। অন্যের ভিডিও আর কত দেখবেন? অন্যের ভিডিও দেখতে দেখতে তো ভাই আপনার মোবাইলটাই ঘষে ঘষে শেষ করে ফেলছেন ভাই। আপনি নিজে ভিডিও আপলোড করেন, নিজে একটা ইউটিউব চ্যানেল খুলেন, তারপর আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেন। আমি কিছু টেকনিক শিখাই দেব ভাই আপনাকে, আপনি সেই টেকনিক অনুযায়ী কাজ করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেতে সময় লাগবে না। আমার প্রশ্নের উত্তর দিলেন না তো কোথায়? আপনার প্রশ্ন তো আমি খুঁজে পাচ্ছি না, আগের প্রশ্নটাই আমি দেখতে পাচ্ছি, কিছু পথ হেঁটে আর কিছু পথ বিমানে যাব। দেন তারপর আমার একটা প্রশ্ন আছে করব, তারপরে আপনি করেছেন আমার প্রশ্নের উত্তর দিলেন না তো। তো প্রশ্নটা কি আমি এখনো কিন্তু আপনার প্রশ্নটা পাইনি, দেন আমি কিভাবে উত্তর দিব? অবশ্যই আমাকে প্রশ্নটা করবেন, প্রশ্নটা না করলে আমি কিভাবে উত্তর দিব? তো আপনি যে আমাদের ইউটিউব চ্যানেলে লাইভের সঙ্গে আছেন, তো এই জন্য আপনাকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং কি যে কমেন্ট করতেছেন এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আবার লাইভটি যদি শেয়ার করেন তাহলে আরো খুশি হব, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। তো আপনাকে আরেকটা কথা বলে রাখি, আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও থেকে কিন্তু বেশি সাবস্ক্রাইবার আসে, তো আপনি চেষ্টা করবেন শর্ট ভিডিওগুলো আপলোড করার জন্য, পাশাপাশি লং ভিডিওগুলো আপলোড করবেন। আপনি যদি ধরেন দিনে তিনটা করে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনি কি করবেন, দুইটা করে শর্ট ভিডিও এবং কি একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ লং ভিডিওর প্রয়োজন রয়েছে। কারণ আপনার একটা লং ভিডিও যদি ভাইরাল হয় দেন সেখান থেকেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার এবং আপনার ওয়াচ টাইমটি পূরণ হয়ে যাবে। কাকার বউ কাকি হয় কেমনে একটু বলেন? কাকার বউ কাকি কেমনে হয়? আসলে প্রশ্নটা আমারও জানা নাই, যদি কখনো জানি তাহলে আমি উত্তরটা দিয়ে দিব আপনাকে। তো এই মুহূর্তে কিন্তু আমার প্রশ্নটা আসলে জানা নাই, কাকার বউ কেমনে কাকি হয়। কারণ আমি আপনার প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করতেছি।
কাকা বিয়ে করে তাই কাকি হয়।
কাকা থেকে কাকি হয়ে যায় না? আপনার প্রশ্নটা আসলে অদ্ভুত, কারণ এটা উত্তর দিতে কিন্তু আমার অনেকটা সময় লাগবে। তারপরও আমি চেষ্টা করবো আপনার প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য।
কাকার বউ কাকি হয় কেমনে? তো বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নের উত্তরটা জেনে থাকেন কাকার বউ কাকি কেমনে হয়, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। কারণ একজন আমাকে প্রশ্ন করেছেন কাকার বউ কাকি হয় কেমনে, এটা কিন্তু অসাধারণ একটি ধাঁধা বা প্রশ্ন যাই বলেন, আমার মাথায় কিন্তু আসছে না কেমন কেমনে হয় কাকার বউ কাকি কেমনে হয়। আপনাদের মাথায় যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কাকার বউ কাকি কেমনে হয়। তো কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ জায়গা দূর। আচ্ছা যাবেন, দাঁড়ান, আপনার প্রশ্নটার উত্তর নিয়ে যাবেন না, কাকার বউ কাকি কেমনে হয়। কারণ কাকা তো কাকাই, কাকা বিয়ে করে নিয়ে আসলে তো সেটা কাকি হবে, কাকি আর কেমনে হয়? কাকা বিয়ে করলে একটা মেয়েকে যখন বিয়ে করে নিয়ে আসে তখন সে তো কাকি হবে, আপনার কাকি সেভাবেই কাকি হয়, কেমনে আর কাকি হবে? কাকি নাই যে কেমনে হয়, আপনি দেখেন নাই সন্ধ্যার দিকে দুপুর দিকে বিয়ে করতে যাবে, রাত্রের বেলা বিয়ে করে নিয়ে আসবে, তারপর থেকে তো আপনার কাকি হয়ে যাবে। এভাবেই তো আপনার কাকা কাকি বানিয়ে নিয়ে আসে। তো এটা আমার কাছে আসলে উত্তর ছিল। এছাড়াও যদি বন্ধুরা আপনাদের কাছে এই প্রশ্নটার কোনো উত্তর থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু বলে যাবেন কাকার বউ কাকি হয় কেমনে। তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হয়েছে বাদ নয়।
চেয়ার, একটা চেয়ার দেন তো বসি। চেয়ার কেন এই রাত্রেবেলা? অবশ্যই আপনি শুয়ে পড়েন, এবং কি অনেক রাত হয়ে গিয়েছে, তো আমিও লাইভটা শেষ করবো, বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। তো এখন চেয়ারে বসে কি করবেন রাত্রেবেলা, আমার মাথায় ধরছে না। তো আপনি যদি আমার লাইভটি দেখেন সরাসরি ধরলাম, তাহলে আপনি চেয়ারে বসে কেন দেখতে হবে? আপনি বিছানা রয়েছে, বিছানায় বসে শুয়ে থাকেন, বসে থাকেন, সেখানে শুয়ে শুয়েও কিন্তু দেখতে পারেন। এখন কিন্তু শীতের রাত, কম্বল বা কাঁথা বা লেপ যাই বলেন সেটা কিন্তু গায়ে দিয়ে আপনি চুপি সারে কিন্তু অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, আপনার অদ্ভুত প্রশ্ন দেখে ভাই আবার মাথাটা কিন্তু আওলা ঝাওলা হয়ে গিয়ে, তো আমি কি বলবো যে যে বিষয়টা নিয়ে আসলে আমি এই লাইভে আসছিলাম সম্পর্কে কিছু বলবো, তো আপনাদের যে প্রশ্নগুলা কিন্তু সব আমার আওলা ঝাওলা হয়ে গিয়েছে, আমি যে আপনাদেরকে কি বলবো। তো এখন চেয়ারে বসার দরকার নেই, আপনি ঘুমাই পড়েন। এখন অনেক রাত হয়েছে, এখন কয়টা বাজে? এখন কিন্তু এগারোটা বেজে গেছে অলরেডি। বেশি রাত জাগা ভালো অবশ্যই, আপনি এগারোটার ভিতরে ঘুমাতে পারলে ভালো, বেশি রাত অবশ্যই করবেন না।
আহারে কাকা বুঝে না, ফুচকা অর্ডার দিবেন না, চেয়ারে বসেই তো ফুচকা খেতে হবে। ওফ, ফুচকা খাবেন? ফুচকা খাইলে আমার বাসায় চলে আসেন, ওইখানে বৈশা থেকে টাইম লস করে লাভ নাই। তো আপনি আমার বাসায় চলে আসেন, আর এখানে যত ফুচকা খেতে চান আপনাকে সব ততগুলো ফুচকা দেওয়া হবে বানায়া, সমস্যা নেই। আমার ঘরে কিন্তু সবসময় ফুচকা থাকে, সবকিছু অলরেডি রেডি আছে, আপনি শুধু আসবেন, আপনি কত ফুচকা খেতে চান ফুচকা কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নাই। এই শীতের রাত্রে এত কষ্ট করে আপনাকে বাহিরে বসে চেয়ারে বসে ফুচকা খেতে হবে না। তো আজকে লাইভটা আসলে আমি শেষ করতে চাচ্ছি, তার আগে আমি আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। আপনাদের যদি যারা নতুন মানে মনিটাইজেশন পেয়েছেন, আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে লাইভ করার জন্য। আর অবশ্যই লাইভ যদি করেন অবশ্যই চেষ্টা করবেন একটু লাইভটা লং করার জন্য। অবশ্যই আমি কিন্তু দেখছেন লাইভ করছি, দেন আমি কিন্তু বেশি একটা লং করতে পারছি না। আমার আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে সেখানে আপনারা ঘুরে আসতে পারেন। M R E G B G Sohag নামে আমার আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সো সেখানেও কিন্তু আমাকে অনেক সময় দিতে হয়। তো আরেকটি কমেন্ট রয়েছে, সো আমরা কমেন্ট পরে কিন্তু এখান থেকে লাইভ থেকে বিদায় নিব। কাকা লাইভ করেন, কাকিমা ডাকছে থালা বাসন মাজতে মাজতে হবে। না আসলে আপনার কাকিমা কিন্তু আমাকে থালা বাসন মাজায় না, তো নিজেই মাজে, তো আমাকে কিন্তু কিছু করতে দেয় না। তো যদিও করতে হয় সমস্যা নাই, আমি করতে পারবো, মানুষ পায় না এমন কিছু নাই। তো আমি আমার বউরে কিন্তু হেল্প করতেই পারি, আপনার কাকিমারে হেল্প করতেই পারি, সাহায্য করতেই পারি, এটাই স্বাভাবিক, এতে কোনো সমস্যা নেই। আমি ফ্রি রয়েছি, যে কোনো কাজ করতে পারি, এ টু জেড আমি যে কোনো সাহায্য করতে পারি, সো সমস্যা নেই। আমি থালা বাসন থেকে শুরু করে ঘর মোছা ধরে বা কোনো কাপড় চোপড় সবই করতে পারি।
আর
সো কিন্তু আপনার কাকিমা কিন্তু এগুলো আমাকে করতে দেয় না। তো আপনার কাকিমা কিন্তু আমাকে অনেক ভালোবাসে। দেন অবশ্যই সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, পরবর্তী কালকে আবার লাইভে আসার চেষ্টা করবো। সো অবশ্যই যারা নতুন রয়েছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা সাপোর্ট করবেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনাকে আরেকটা কথা বলতে চাই, আপনি কিন্তু এই শীতের রাত্রে অবশ্যই ফুচকা খাওয়ার জন্য রাত্রের বেলায় বাহিরে থাকবেন না, অবশ্যই এখন আপনার বাসায় চলে যাবেন, সেখানে যান যে তাড়াতাড়ি ঘুমায় পড়েন, এবং কি কাল শুক্রবার রয়েছে, সকাল সকাল আমার বাসায় চলে আইসেন এবং আমার এখানে অনেক ফুচকা রয়েছে, সো আপনি যত ইচ্ছা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতো এ পর্যন্তই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনার যদি ইউটিউব অথবা Facebook নিয়ে কাজ করেন, আপনার মাঝ পথে গিয়ে হালটা ছেড়ে দেন না, আপনার শেষ পর্যন্ত দেখেন আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। সো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আরেকজন থাকলে না হলো কমেন্ট পড়তে পড়তে না অজ্ঞান হয়ে পড়ে থাকলাম।